হ্যালো বন্ধুরা, আজকে একটু বেরিয়ে পড়েছি সমুদ্রের উদ্দেশ্যে স্নানের জন্য। তাই যে যেরকম ছিলাম বাড়িতে, শাড়ি টাড়ি বাড়ির শাড়ি সব পরে, এই যে মা, মাসি, বাবা, আমি সবাই মিলে বেরিয়ে পড়েছি যাব বলে। তো চলো বন্ধুরা, তাড়াতাড়ি করে চলে যাই। যেতে যেতে ভাবলাম বন্ধুদের সাথে একটু শেয়ার করব, তাই ভিডিও ক্লিপগুলো একটু নিয়ে নিলাম। এই যে বলছি আমি তোমাদের যে আমরা যাচ্ছি। এই যে দেখো বন্ধুরা, আমার পুচকিটাও বাড়িতে থাকলো না, যাওয়ার জন্য এইদিকে আঙ্গুল দেখাচ্ছিল। তো চলো তাড়াতাড়ি করে চলে যাই সমুদ্রের উদ্দেশ্যে। ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা শেষ পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফেসবুকে দেখে থাকলে ফলো করে দিও। তো ওই যে দেখো বন্ধুরা, সমুদ্র দেখা যাচ্ছে। ওইদিকে আমার মেয়ে দাঁড়িয়ে আছে, গামছা টামছা নিয়ে রেডি, তার মাসির সাথে দাঁড়িয়ে আছে এই যে। তো চলো, আমিও মনে এক্সাইটেড, জমা করে রাখতে পারছি না, খুবই আনন্দ হচ্ছিল। ওই যে মেয়েকে দেখো ছোট ছোট চলে যাচ্ছে সমুদ্রে স্নানের থেকে, ওই যে শামুক টামুক পরে ওইগুলো গুড়াবে বলে তার বেশি আনন্দ, চলে যাচ্ছে। তো চলো বন্ধুরা, আমরাও ছুটে ছুটে চলে এসেছি। এখানে এসে তো একটা জিনিস দেখে আমি খুবই অবাক হয়ে গেলাম। এই যে দেখো বন্ধুরা, মেঘটা শুধু দেখো, নীল আকাশের মাঝে মেঘটা দেখো, খুবই সুন্দর। একটু হাই হ্যালো করে দিচ্ছিলাম তোমাদের। এই যে সবাই মিলে চলে এসেছি সমুদ্র, চারপাশের ভিউটা কেমন তোমাদের একটু ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম। ঢেউটা আসছে দেখো বন্ধুরা। তো চলো, বলতে বলতে জলে পা দিয়ে দিলাম। এই যে বন্ধুরা, সমুদ্রটা দেখো খালি, এত শান্তি লাগছিল গরমের মধ্যে হেঁটে যাওয়ার পরে স্নান করা শুরু।
বন্ধুরা, এই যে আমরা কিছুক্ষণ স্নান করার পর ভাবলাম চলো আর একটু ভিডিও করে নিই, তারপর আবার ভিডিও শুরু করে দিলাম। এই যে চারপাশের ভিউটা শুধু দেখো তোমরা, এত এত সুন্দর লাগছিল, মেঘগুলো আকাশে, পুরো নীল আকাশে, তারপর এইদিকে জল, খুব সুন্দর লাগছিল খুব। তাই ভাবলাম বন্ধুরা তোমাদের সাথে একটু শেয়ার করি। আর এই যে স্নান টান করে একদম অবস্থা খারাপ, আরো কিছুক্ষণ স্নান করব। এই যে সবাই স্নান করতে ব্যস্ত, ওইদিকে এইদিকে পরিবারের সবাই মিলে চলে গেছিলাম, বাবা মা শুধু ছিল এখানে। আমার বোন এসেছিল বাবার বাড়ি থেকে, মা বাবা সবাই এসেছিল। টাটা সবাইকে।